Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব গ্যাসীয় অনুর গড়বেগ, গড় বর্গবেগ ও আরএমএস বেগ, average velocity, mean square velocity and root mean square velocity. গড় বেগ, কোনো গ্যাসীয় সংস্থায় গ্যাস অণুগুলির বেগের গড় মানকে ওই সংস্থার গড় বেগ বলে। একে সিএভি বা সি বার দ্বারা সূচিত করা হয়। গড় বর্গবেগ, গ্যাসের অণুগুলির বেগের বর্গ করে তাদের গড় নির্ণয় করলে যে রাশি পাওয়া যায় তাকে গ্যাস অণুর গড় বর্গবেগ বলে। একে সি স্কোয়ার বার দ্বারা সূচিত করা হয়। গড় বর্গবেগের বর্গমূল বা আরএমএস বেগ, গ্যাসের ভিন্ন অণুগুলির বেগের বর্গের গড় নির্ণয় করে তার বর্গমূল করলে যে রাশি পাওয়া যায় তাকে গড় বর্গবেগের বর্গমূল বা আরএমএস বেগ বলে। একে সিআরএমএস বা root over of C square bar দ্বারা সূচিত করা হয়। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি। নমস্কার।